Hi, Sneha's diary YouTube চ্যানেলে আর একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। যেমন তোমাদেরকে মিনি ভ্লগে শেয়ার করেছিলাম যে আমরা সবাই মিলে গেছি নবদ্বীপ মায়াপুর ঘুরতে। তো যথারীতি নবদ্বীপ থেকে ফেরি ধরে আমরা নৌকা ধরেছিলাম, নৌকা ধরে আমরা চলে এসেছি মায়াপুরে। সেখানে কিছুটা হেঁটেই আমরা এখান থেকে ধরে নিয়েছিলাম বাস। তোমরা একদম সামনে থেকে অটো টোটো সব কিছুই পেয়ে যাবে। আমরা প্রথমে ভেবেছিলাম আমরা নর্মাল হেঁটে হেঁটেই যাব, কিন্তু যেহেতু আমরা দুপুরের দিকে গিয়েছিলাম আর আমার মাইগ্রেনের সমস্যা থাকার কারণে আর আমরা হেঁটে উঠতে পারিনি, তো বাসে গিয়েছিলাম। মাত্র 5 মিনিট লেগেছিলো, একদম মন্দিরের সামনে মেন গেটেই নামিয়ে দেবে আর ভাড়া নেবে 10 টাকা করে। মন্দিরে কিন্তু ঢোকা যেতে পারে যে কোনো সময়, সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত মন্দিরের গেট খোলা থাকে, কোনো রকম কোনো ভাড়া লাগে না মন্দিরে ঢোকার জন্য। তো আমরা সেদিন দুপুরে গিয়ে বাড়ি খুঁজতে খুঁজতে অনেকটাই সময় লেগে গিয়েছিল, তাই আলাদা করে আমি কিছুই দেখিয়ে উঠতে পারিনি, সেভাবে কিছু ঘোরাও হয়নি। বিকেলে একবার ঘুরতে বেরিয়েছিলাম, বাট যেহেতু শরীরটা ক্লান্ত ছিল, অনেকটা জার্নি করেছিলাম, তাই বিশেষভাবে ঘোরা হয়ে ওঠেনি। তো আমরা পরের দিন সকালে বেরিয়ে পড়েছিলাম আবার ঘুরতে। তো এখানে দেখতে পাচ্ছ একদিকে অনেক স্টল আছে, এখানে তোমরা খেলনা, বিভিন্ন রকম ড্রেস, জুয়েলারি অনেক কিছু পেয়ে যাবে, ভীষণ কম দামে পেয়ে যাবে। বিশেষ করে গোপী ড্রেস পেয়ে যাবে, অনেক অনেক ডিজাইন তোমরা দেখে নিতে পারো, আর ভীষণ কম দামে, খুব ভালো কোয়ালিটি। আমরাও অনেক শপিং করেছি, সেগুলো সব তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এটাই হচ্ছে সেই বড় মন্দিরটা। সত্যি সকালের মিষ্টি রোদে না এই মন্দিরটি ভীষণ সুন্দর দেখতে লাগছিল, মন ভালো করে দেওয়ার মতো সৌন্দর্য। তো আমরা সকাল সকাল অনেকটা হেঁটেছি। এখানে আলাদা করে রাস্তা খুঁজে হাঁটার কোনোই ব্যাপার নেই, তোমরা হেঁটে যাবে, সব কিছু দেখতে পেয়ে যাবে। ওই মন্দিরের পাশেই ছিল শ্রীল প্রভুপাদজির মন্দির, যেখানেও তোমরা ঢুকতে পারো, কিন্তু ওখানে ফোন একদমই অ্যালাউ নেই, তাই আমি কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি। আর এখন যেটার পাশ দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে থিয়েটার ডোম। এখানে আমাদের সনাতন ধর্ম অনুসারে কিভাবে পৃথিবীর সৃষ্টি করে হয়েছিল সেটাই দেখানো হয় একটা সিনেমার মাধ্যমে। যদিও এটা নির্দিষ্ট সময় আছে, সব সময় এটা দেখানো হয় না। তো অবশ্যই সেই টাইমগুলো সামনে লেখা আছে, তোমরা দেখতেই পারো। আর তার পাশে এখানে এখন যে ভিলেজগুলো দেখালাম, অনেকগুলো সুন্দর সুন্দর ঘর, এগুলো যারা ডোনেট করে টাকা তাদেরকে ওখানে থাকতে দেওয়া হয় গেস্ট হিসেবে। তো এরপর আমরা যাচ্ছিলাম গোশালার দিকে। তোমরা কিন্তু পায়ে হেঁটেও যেতে পারো, টোটো, অটো এবং গরুর গাড়ি সব কিছুরই ব্যবস্থা আছে, বাট আমরা পায়ে হেঁটেই গিয়েছিলাম। সকাল সকাল হাঁটতে বেশ ভালোই লাগছিল। আর এটা হচ্ছে শ্রুতি ভবন। আমি জানি না এখানে কাদের থাকতে দেওয়া হয়, তাই আমি বিশেষভাবে কিছু বললাম না। আর এখানে যেখানে বিয়ে হয় না, সেই জায়গাটাও কিন্তু খুব সুন্দর সাজাচ্ছিল। মেবি কারোর বিয়ে হয়েছিল, কিন্তু অনেকটা দূরে থাকে, আমি ভিডিও করে তোমাদেরকে দেখাতে পারলাম না। তারপরে আমরা চলে এসেছিলাম গোশালায়। বেশ কিছুটা হাঁটলেই পৌঁছে যাবে। সকাল সকাল হাঁটতে বেশ ভালোই লাগছিল আমাদেরও।
তো দোতলায় ছিল সমস্ত গরু। সেখানে গিয়ে দেখলাম একটা ডোনেশন বক্স আছে, যেখানে তোমরা তোমাদের ইচ্ছে মতো দান করতে পারো, 10, 15, 20, 30, 50 যা ইচ্ছে তোমরা দান করতে পারো। আর একে দেখো, এ কিন্তু খুব শান্ত, এর বড় বড় শিং থাকতে পারে কিন্তু ভীষণ শান্ত, এক জায়গা থেকে অন্য জায়গায় নড়েনি। এখানে আরও অনেক গরু আছে, তাদের দুধ দিয়ে অনেক কিছু তৈরি হয়, সেগুলো বিক্রিও করা হয়। আর এখানে কিন্তু কোনো অযত্ন হয় না, সবাইকে খুব যত্ন করে ভালোবেসে রাখা হয়। এই ষাঁড় বাবাকে দেখো, দেখে কিন্তু ভয় লাগলেও খুব শান্তই ছিল। তোমরা কিন্তু এখানে যা ইচ্ছে তাই খাওয়াতে পারো না, এখানে খাওয়ানোর খাবারের দোকানও আছে, সেখান থেকে তোমরা খাবার কিনে গোমাতাদের খাওয়াতেই পারো, কিন্তু যা ইচ্ছে তাই তোমরা একদমই খাওয়ানোর চেষ্টা করো না। এই দেখো, এইটা এক ধরনের, যেখানে কিন্তু শিংগুলো খুব বড় বড়, কিন্তু বেশ শান্ত আর খুব মিষ্টিও, একটুও লাফালাফি করে না, সবাই শান্ত হয়ে দাঁড়িয়ে আছে। আমার ভাই তো কাছে গিয়ে ওদের গায়ে মাথায় হাত বোলাচ্ছিল। আর একে দেখো, এই বাচ্চাকে দেখো, এ তো হেঁটেই যাচ্ছে হেঁটেই যাচ্ছে, মনে হচ্ছে কি নাঙ্গল করছে। যে যাই বলুক সে শুনছেও না কিছু না। আমার বাবা তোর গায়ের কাছে গিয়ে ওর গায়ে হাত বোলাচ্ছিল, বাট আমার একটু ভয়ই লাগছিল যেহেতু অনেকটাই বিশালাকৃতি, তবে বেশ হাসিও পাচ্ছিল। নিজের মনের মতো ওখানে হেঁটেই যাচ্ছে হেঁটেই যাচ্ছে। সত্যি এরা কিন্তু খুবই শান্ত। এরপর আমি আবার চলে এসেছি মেন গেটের কাছে। আর এখানে দেখো, ওই সাইডে কিন্তু অখণ্ড হরিনাম সংকীর্তন হয়, যেটা নাকি কখনোই বন্ধ হয় না, তা সে যে পরিস্থিতিই হোক না কেন। তোমরা কিন্তু এখানে এসে ভেতরে অনেক থাকার জায়গা পেয়ে যাবে। গদা ভবন আছে, আরও অনেক ভবন আছে, গীতা ভবন আছে, আর অনেক কুটিরও আছে। তোমরা তোমাদের প্রাইস অনুযায়ী থাকতে পারো। গদা ভবন, গীতা ভবন, এখানে কিন্তু প্রাইসটা একটু বেশি, 3, 3.5, 2.5 এরকম। তবে শীতকাল থাকায় না সব এসি রুমগুলোই ফাঁকা ছিল, নন এসিগুলো ছিল না, তাই আমরা ওখানে ভাড়া নিতে পারিনি। আর তারপরে কুটিরে ওখানে গিয়েছিলাম, গৌরাঙ্গ কুটির, নিত্যানন্দ কুটির, যেখানে খুবই কম প্রাইসে ওই 100, 150, 300 এরকম, কিন্তু সেখানেও কোনো রুম ফাঁকা থাকেনি। তাই অগত্যা আমরা গেটের বাইরেই একটা জায়গায় ভাড়া নিয়েছিলাম, যেখানে অ্যাফোর্ডেবল প্রাইসই ছিল আর জায়গা বেশ পরিষ্কারই ছিল। তো তোমরাও দেখতে পারো, যদি ভেতরে ফাঁকা থাকে তো ভেতরেই থাকতে পারো, রাত্রির অবধি ঘুরতে পারবে ভেতরে। এখানেও 10টা অবধি গেট খোলাই থাকে, তারপর গেট বন্ধ হবে। তো এটা এখন যেখানে দেখাচ্ছি, এত লাইন দেখাচ্ছে, এটা কিন্তু মেন মন্দির, যেখানে নৃসিংহ অবতার, গৌরাঙ্গ, নিত্যানন্দ প্রভু এবং রাধাকৃষ্ণের মূর্তি আছে। কিন্তু ওখানে ক্যামেরা একদমই অ্যালাউ নয়, সার্চ করে করে ঢোকাচ্ছে, তো কোনো মতেই আমি ভিডিও নিতে পারিনি। ওখানে কিন্তু সন্ধ্যা আরতিটা একদম দেখার মতো, তোমরা অবশ্যই সন্ধ্যে 7টার দিকে যেতে পারো, খুব ভালো সন্ধ্যা আরতি হয়। সেটা তো ভিডিও করে দেখাতে পারিনি, তাই ওটা তোমাদেরকে নিজেদেরকে এক্সপিরিয়েন্স করতে হবে। আর এটা দেখো মন্দিরের পেছনে, যেখানে একটু একটু গৌরাঙ্গ দেবের মূর্তি দেখা যাচ্ছিল। আরও অনেক মূর্তি আছে যেটা ভেতরে দেখলেই তোমরা দেখতে পাবে। এখানে পরিবেশ কিন্তু ভীষণই পরিষ্কার, ভীষণই ভালো। শুধু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যেন আমরা এই পরিষ্কার পরিবেশটাকে পরিষ্কারই থাকতে দিই, যেন নোংরা না করে ফেলি। তারপরেই বড় মন্দির খোলার সময় হয়ে গেছিলো। বড় মন্দির খোলার সময় ছিল দুপুর 12টার সময়। তোমরা কিন্তু তার আগে টিকিট কাটতে হবে, 50 টাকা করে টিকিট। তারপরে ওখানে লাইনে দাঁড়াবে। এখানে কিন্তু সব সময় বড় মন্দিরটা খোলা হয় না, যেহেতু এখনও কাজ চলছে, এখনও অনেক কাজই বাকি। তাই একটা নির্দিষ্ট টাইমে দুপুর 12টার সময় এবং বিকেল 3:30-এর সময় ওদের গাইডরা আসে এবং সবাইকে একসাথে নিয়ে যায়। আর এই ঠাকুমাকে দেখো, কোমর পড়ে গেছে, তাও এত উঁচুতে যাচ্ছে। কিন্তু অনেকটাই উঁচুতে উঠতে হয়, রাস্তাটা স্মুথ হলেও একটু হাইটে ভয় লাগে। আর আমার তো একটু বেশি হাইটে ভয় লাগে, সেটা আমার মুখ দেখেই বুঝতে পারছো। আমি ভয়ে মায়ের হাত ধরে হাঁটছিলাম। আলাদা আলাদা যাওয়ার কোনো অপশানই নেই, গাইডরা দেখে দেখে নিয়ে যায় এবং সমস্তটা এক্সপ্লেন করতে করতে যায়, কোথায় কী হবে, কোথা থেকে কোনটা আসছে, কোন পাথরের কত দাম, ইচ অ্যান্ড এভরি ডিটেলস তোমাদের সাথে শেয়ার করবে। আর খুব ভালোভাবেই শেয়ার করবে, খুব ধৈর্য সহকারে। আর তোমাদেরকেও দেখতে হবে, একটু নিজেদের খেয়ালটা নিজেকেই রাখতে হবে, কারণ চারিদিকে জিনিসপত্র ছড়ানো ছেটানো। তো এটা আমাদের দায়িত্ব যেন আমরা নিজেদের খেয়ালটা নিজেরাই রাখি। আর এখন যে মন্দিরটা দেখাচ্ছে, যেটা অলমোস্ট রেডি হয়ে গেছে, এখানে নৃসিংহ অবতারের মূর্তি বসবে। অ্যাকচুয়ালি এখানে নতুন কোনো মূর্তি আর বসবে না, ওই মন্দিরে যা কিছু আছে সেগুলোই এখানে বসানো হবে। এখানে নতুন করে আর কিছুই বসানো হবে না, নতুন করে কোনো মূর্তি স্থাপন হবে না, যতটা ওনাদের গাইডদের কাছ থেকে শুনলাম সেটাই বলছি। আর এইখানে হবে গৌরাঙ্গ নিত্যানন্দ দেবের যে 5টা যে মূর্তি আছে, আমি সকলের নাম জানি না, আমাকে ক্ষমা করবেন, সেই সকলের মূর্তি বসবে এবং রাধাকৃষ্ণের মূর্তি বসবে। আর হবে একটা থিয়েটার ডোম, যেটা আমাদের ওখানে আলাদাভাবে সিনেমা দেখতে হচ্ছে, সেটা এখানে দেখানো হবে কিভাবে পৃথিবীর সৃষ্টি হয়েছে আমাদের সনাতন ধর্ম অনুসারে। আর হবে এক বড় মিউজিয়াম যেখানে সব কিছু থাকবে। শ্রীল প্রভুপাদজির মন্দিরের ভেতরেও কিন্তু নিচেতলায় শ্রীল প্রভুপাদের একটি মূর্তি আছে বড়, সেখানে পুজো হয় এবং উপরে আছে মিউজিয়াম। তিনি সারা জীবন কি কি করেছেন তার একটা ডিটেলস মূর্তির মাধ্যমে সুন্দরভাবে সাজানো আছে। ওখানেও ক্যামেরা অ্যালাউ ছিল না, তো আমি দেখাতে পারিনি। তারপর আমরা ওখান থেকে অল্প খাওয়া দাওয়া করে নিলাম, লাড্ডু, কাজু বিস্কুট, চিজ কেক ইত্যাদি ইত্যাদি। ওখানে কিন্তু সব কিছুই তোমরা নিরামিষ পেয়ে যাবে, চাউমিন, বিরিয়ানি সব পেয়ে যাবে, সিঙ্গারা, আর সবকটাই ভীষণ টেস্টি। তোমরা কিন্তু ট্রাই করে অবশ্যই দেখতে পারো, অ্যাফোর্ডেবল প্রাইসেই পেয়ে যাবে। ফেরার সময় কিন্তু আমরা ওখান থেকে টোটো করে চলে এসেছি মায়াপুর যে লঞ্চঘাট সেখান থেকে ফেরি ধরে আমি চলে যাচ্ছি নবদ্বীপ। যেহেতু আগেরবারে নৌকা এসেছিলাম, তাই ফেরার সময় আমরা ফেরিতেই ফিরলাম, কারণ যেখানে ওই দুটো রঙের জল মিক্স হচ্ছে সেটা ভালো করে ফেরিতে উঠলেই বোঝা যায়। তো নবদ্বীপের নতুন ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। আজকের মতো এটুকুই, বাই।